এটি কোনো সিনেমা দৃশ্য নয়। সাংবাদিকদের উপর হামলে পড়েছেন কয়েকজন চলচ্চিত্র শিল্পী। দিক বেদিক হয়ে কেউ ছুটছেন, কেউ বা সহকর্মীকে বাঁচাতে এগিয়ে আসছেন। ঘটনার সূত্রপাত মঙ্গলবার সন্ধ্যায়। এফডিসিতে চলছিল শিল্পী সমিতির নবনির্বাচিত কমিটির শপথ গ্রহণ। এর ফাঁকেই পেশাগত দায়িত্ব পালনের সময় গণমাধ্যম কর্মীদের উপর অতর্কিত হামলা চালায় শিল্পীদের একাংশ। এ ঘটনায় ২৭ জনেরও বেশি সাংবাদিক আহত হয়েছেন। এর মধ্যে গুরুতর আহত ৭ জনকে হাসপাতালে নেওয়া হয়েছে। জানা গেছে, হামলায় নেতৃত্ব দিয়েছেন খল অভিনেতা shiba shanu. পরবর্তীতে Alexander Bo ও joy chowdhury র নেতৃত্বে ফাইটাররা উপস্থিত সকল সাংবাদিকদের শারীরিকভাবে লাঞ্ছিত করেন।
একটা কথা যদি বলেন, যাদের সাথে লেগেছে, মানে সংঘর্ষের সময় হয় দুই পক্ষেই হয়তো উত্তেজিত হয়ে যায়, কিন্তু এইখানে নিরপেক্ষ কিছু সাংবাদিক ছিল এবং তার মধ্যে আমিও ছিলাম। আমাদের উপরে গণহারে চেয়ার দিয়ে একদম ক্যামেরার উপরে বাড়ি দেওয়া হলো। আমাকে সবাই চেনে, বা নিউজ 24 ফাতেমা তাকে চেনে, সময় টিভির মুহিব আল হাসান সবাইকে চেনে, তাদেরকে অনেকেই চেনে।
ফাতেমার ক্যামেরাম্যান অনেক ব্যথা পেয়েছে, আমি দেখেছি।
হ্যাঁ, এরপরেও যে এফডিসির জামান আমি নিজে দেখেছি, সে এফডিসি স্টাফ উনি কিন্তু চেয়ার দিয়ে একদম ক্যামেরার উপর আঘাত করেছে।
সেটা আমরা অ্যাকশন নেব।
এইগুলো যদি আপনি ফুটেজ নাও পান, কিন্তু সাংবাদিকদের কথায় সেই উদ্যোগ নেওয়া হবে কিনা?
আমি না, কারো না কারো কাছে ফুটেজ আছে, ফুটেজ দিয়ে আমাকে সাপোর্ট দিবেন, কারণ ফুটেজ হলো সবচেয়ে বড় প্রমাণ, আর আইন চাই প্রমাণ।
কিন্তু সত্য কথা বলতে
তো আমি এইটুকু জানি যে আমি বলবো পরিষ্কার, যেই আসুক না কেন,
ভাই, আপনি বলছেন যে 21 জনই ছিল, কিন্তু ফুটেজে তো আমাদের কাছে এখন আছে যে সেখানে joy chowdhury বাইরে
পরবর্তীতে আসছে যখন মারামারি হচ্ছে, হয়তো বা কেউ বলছে যে অমুক মারছে, তখন দৌড়ে আসছে। অ্যাকচুয়ালি তখন ছিল না, প্রথম ছিল, প্রধান ওরা ভেতরেই ছিল না।
দৌড়ে এসে যে মারামারি করে সেটা অন্যায় কিনা?
সেটা আমরা দেখবো, যদি করে থাকে অবশ্যই অন্যায়, কারণ জেনে শুনে না বুঝে একটা নেতা এসে তো ইনভলভ হইতে পারে না।
শিল্পীদের মধ্যে থেকে কেউ সংঘর্ষে যায় নাই।
আচ্ছা, আমরা একদম অসুস্থ না হই, আমরা
বিষয়টা কি এরকম হয়ে গিয়েছে ভাই যে ক্ষমতা আসার পরে?
সঠিকভাবে আমরা এটা তদন্ত করে আমরা রিপোর্ট দেবো। এর আপনাদের অনুরোধ করে বলছি, আমাকে যদি প্রদান করেছে অনুরোধ করছে, আপনারা জানেন আমরা চলে যাই, আমরা ওই কমিটিতে লিখে দিচ্ছি।
24 ঘন্টার মধ্যে যদি ফলাফল না আসে তারপরে কি হবে?
না না, এটা আপনাদের যে
আপনি যদি একটু বলেন আসলে আপনাদের পদক্ষেপ কি হবে, প্রতিনিধির কি দাবি এবং আপনারা কি পদক্ষেপ, সেটা একটু সরাসরি বলে শেষ করেন।
প্রতিনিধি যেভাবে লিখছে ওই লিখার ওই কন্ডিশনের উপর আমরা বিচারটা করব। আপনাদের প্রতিনিধি, আমাদের প্রতিনিধি,
সেই 5 দফা সাংবাদিকদের যে 5 দফা দাবি, সেটা আপনার কাছে যুক্তিসঙ্গত মনে হয় কিনা, বা আপনাদের তার প্রেক্ষিতে কি বলার সেটা যদি একটু বলেন।
এটা কিন্তু তদন্ত। আপনি বলেন না যে তদন্তের পর প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধেই প্রতিবাদ করা উচিত, প্রত্যেকটা অন্যায়ের শাস্তি হওয়া উচিত, কিন্তু অন্যায়টাকে কতটুকু সেটা প্রমাণের বিষয়।